বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো দুধ ও ছানা ছাড়া গুঁড়ো দুধ দিয়ে rasmalai বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই rasmalaiটা আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিলাম, খাওয়া সোডা 1 চিমটে দিয়ে দিলাম। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প ডিমের গোলা দিয়ে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে চিটচিটে ভাব এসছে, এই জন্য ঘিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, গুঁড়ো দুধের ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, প্লেট থেকে ছেড়ে গেছে। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে আমি গোল গোল মিষ্টির মতো করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা যেন না ফাটে। বন্ধুরা, সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল 1.5 বাটি দিয়ে দেবো আর হাফ বাটি দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এখানে 3 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম, একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। দিয়ে দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে মিষ্টিটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, এর মাঝে আমি দুবার ঢাকা দিয়ে দেখে নিয়েছিলাম। 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গেছে, কত বড় বড় ফুলে গেছে দেখুন বন্ধুরা, একটাও মিষ্টি কিন্তু ভাঙেনি।
বন্ধুরা, এই rasmalaiটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। rasmalaiটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এবার আমি rasmalaiটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, rasmalaiটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।